Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে চলে আসলাম রিসেপশনের ভিডিও নিয়ে তোমাদের সামনে। জানি অনেক দেরি হয়ে গেছে ভিডিওগুলো দিতে, তবে সব ভিডিও আমি আপলোড করে দিয়েছি, রিসেপশনেরটা বাকি রয়ে গেছিলো, তো সেটাও নিয়ে আজকে এসে গেছি। কি বলো তো, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে রিসেপশনের ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। কেমন লাগছে আমাকে আজকে জানাবে। আজকে একটু অন্য রকমের লুক দিয়েছি, আর এই হোয়াইট কালারের স্যুটটা তৈরি করেছিলাম, দেখেছিলে তোমরা, তো এটাই আজকে পরেছি। এখানে দেখো যেই যেই ডালাগুলো ওর কাছে নিয়ে যাওয়া হবে মেয়ের বাড়িতে, সেখানে আমি নাম লিখে দিচ্ছিলাম। সব যার যেটা ডালা আছে তাতে সবার নাম লিখে দিচ্ছিলাম। সব ডালা এখানে রেডি হয়ে গেছিলো, নামটা বাকি ছিল, তো খালা বললো যে তুই নামগুলো সব লিখে দে, তো সেই সবই করছিলাম।
সামনে বুয়া দাঁড়িয়ে পড়া, পিছনে বুয়া দাঁড়িয়ে পড়া।
তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে গেছি, আর আমাদের গাড়িও এসে গেছে।
ভিডিও করছো?
আমরা তিন বোনে রেডি হয়ে গেছি। কেমন লাগছে তিনজনকে অবশ্যই কিন্তু জানাবে।
আমরা তিন বোনে রেডি। পাকিস্তানি পাকিস্তানি লোক।
এখানে দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা একটা গাড়িতে দেখতে পাচ্ছি আমরা তিন বোন আছি, আর আমার দুটো খালাতো বোন আছে, আর ইজান আছে। আমরা এই কজন মিলে এই গাড়িটাতে বসেছিলাম, আর আমাদের হাজব্যান্ডরা আছে পরের গাড়িতে, মানে ওরা আমাদের পেছনে আসছে। আর আজকে আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়েছি। কি বলতো, যতগুলো ফাংশন গেল, হলদি, মেহেন্দি, বিয়ে, সব কিছুতেই আমরা দেরি, আমাদের লেট। আজকে আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, আর আমাদের গাড়িটা আগে ছেড়ে দিয়েছে। এখনও অনেকে রেডি হচ্ছে, অনেকে বাকি আছে সবাই যেতে, তো আমরা একটু আগে আগে চলে যাচ্ছি বলতে পারো। আর বোনের যেখানে বিয়ে হয়েছে খুব বেশি দূর না আমাদের বাড়ি থেকে, 20 থেকে 30 মিনিটের রাস্তা বলতে পারো। আর এইসব রাস্তাগুলো যে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু আমরা ছোটোবেলায় আমাদের নানির বাড়ি যেতাম। তো আজ বহু বছর পর এইসব রাস্তা দিয়ে আবার আসছি বলতে পারো। আর রাস্তাগুলো দেখে কী যে ভালো লাগছিলো, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে দেখলে একটা সুন্দর নদী, এই রাস্তা ধরে গেলে এই নদীটা পড়ে। তো আগে এইটা কাঠের পোল ছিল, এখন দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দিয়েছে এই জায়গাগুলো। অনেক ছোটোবেলায় এইসব রাস্তা দিয়ে গেছিলাম, আবার এখান থেকে যাচ্ছি। আজ এই কারণে আমি ভিডিও করছিলাম, আর সেই ছোটোবেলার দিনগুলো না খুব মনে পড়ছিল আমার। আজ বলতে পারো 9 থেকে 10 বছর আগে নানির বাড়ি গিয়েছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। আর এই রাস্তা ধরেই পড়বে নানির বাড়ি, আরও যেতে হবে, তার আগে বোনের বিয়ে যেখানে হয়েছে সেটা পড়ে যাবে, তারপরে আমাদের নানির বাড়ি। তো যেই কারণে এই রাস্তাগুলো খুব চেনা আর খুব সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ, তোমরা দেখেই বুঝতে পারছো। একদম লোকজনের ভিড় নেই, একদম ফাঁকা নিরিবিলি রাস্তা, খুব সুন্দর।
দেখো বলতে না বলতে আমরা এসেই গেছি। তো একদমই মেন রোডের সামনেই বাড়ি। গাড়ি থেকে নেমেই আমরা দেখতে পাচ্ছি ঘর, একদম ঘরের সামনেই গাড়ি থামালো আমাদের। আর এই হচ্ছে ওদের নিজস্ব বিল্ডিং। তো এখানেই রিসেপশানের সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, বাড়ির মধ্যেই হচ্ছে। আর এটা হচ্ছে গেট। তো আমরা তারপরে এসে গেছি খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়া করে দেখো তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে ওদেরকে কেমন লাগছে। তো মেয়েকে বসানো হয়েছে ওপরে, আর সব কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে নিচেতে, যার কারণে আমরা ভেতরে ঢুকেই আগে নিচে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে যাব হচ্ছে মেয়ের কাছে। খাওয়া দাওয়া করে দেখো আমরা ওপরে আসলাম, আর উপরে এসেই আমরা এখানে আমাদেরকে বসতে বললো। এইটা হচ্ছে মুস্কানের রুম, মানে নতুন বউয়ের রুম। আর তোমাদেরকে তো বলাই হয়নি, নতুন বউয়ের নাম হচ্ছে মুস্কান। তো ওর রুমে এসে আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমরা গেছিলাম ওর সাথে দেখা করতে ওপরে। খুব সুন্দর রুমটা সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে এসে দেখি ওদের এখানে কাপল ফটোশ্যুট চলছে। আর এইখানে করেছে হচ্ছে ওদের বসার জায়গা। দেখতেই পাচ্ছ বাড়ির মধ্যে যে এত সুন্দর করে করা যায় বসার জায়গা, সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। খুব সুন্দর করে করেছে, দেখে মনেই হচ্ছে না যে এটা বাড়ির ভেতরে এত সুন্দরভাবে করেছে। খুব ভালো লাগছিল ডেকোরেশন। আর এই যে দেখতে পাচ্ছ ওরা ফটো তুলছে, তো আমাদেরকে দেখে ওরা লজ্জা পেয়ে গেছে। এই হচ্ছে ওদের রিসেপশন লুক। মাশাআল্লাহ দুজনকেই কিন্তু অনেক সুন্দর লাগছিল।
নিচে ঘরে তাহলে খেয়ে নিবি, ব্যবস্থা করে দিচ্ছি আমি, ঠিক আছে?
এটা ওইখানে আসো, এসো। ইসান দাঁড়াও এখানে, এইদিকে এইদিকে ওইদিকে দাঁড়াও।
আসো আসো, যাচ্ছি।
এসো এদিকে দেখো।
হাত ধরছি, তুমি বসো আগে, আমি তবে হাত ধরবো। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
এদিকে একটু এদিকে। शादी की लाइफ बहुत बहुत मुबारक हो, सब कुछ अच्छे से चले।
মিলিয়েছি।
অনেক অনেক মুবারক। ভালোভাবে এক দুসরের সাথে সারা জীবন পা মিলিয়ে চলবে, সুবিধা অসুবিধাতে সাথে থাকবে নিশ্চয়ই। ভালোভাবে।
তোমরা শুনলেই এখানে হাজব্যান্ড ওদেরকে মোবারকবাদ জানালো। আর আমি আর হাজব্যান্ড কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি, তোমরা কি নোটিস করেছো? আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু জানাবে। ও পরেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর আমিও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো চলো, অনেক ফটো ভিডিও ক্যামেরা হয়ে গেছে, এবার কিন্তু বাড়ি যাবার সময় হয়ে গেছে।
এই ছিল আজকের আমাদের রিসেপশনের ব্লগ। কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা তো দেখলে আমি ভয়েস ওভার দিলাম না। আর এখন আমরা দেখো বেরিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ বাড়ি আর সামনেই কিন্তু মেন রোড। এটা হচ্ছে বাড়ির ভেতরটা, তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি। আর ওদেরকে বসানো হয়েছিল ওপরে থার্ড ফ্লোরে, ওখানে ওদের বসার জায়গাটা করা হয়েছিল। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আর এই হচ্ছে ওদের রুম। খুব সুন্দর ঘর, বেশ ভালো লাগলো, আমরা ঘুরে ঘরটা দেখলাম। তো এখন আমরা বেরিয়ে যাব। আর তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর যারা নতুন আছে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা জানো বাপের বাড়ি হয়েছে অনেক দিনই এসে গেছি। তো এই গেল রিসেপশন বিয়ের ব্লগ। তো আরও অনেক অনেক ব্লগ জমা আছে গাইস, সময়ের অভাবে শেয়ার করতে পারছি না, একটু ব্যস্তর মধ্যে আছি। আর কি ব্যস্তর মধ্যে আছি সেটাও তোমরা পরে পরে ব্লগ দেখলে আমার বুঝতে পারবে, এই ব্লগে আর বললাম না। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।